আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে যে পাথরটি দেখছেন এটি হচ্ছে গোমেদ পাথর। দেশের বা প্রাপ্তি স্থানের কারণে এই গোমেদ পাথরের বিভিন্ন রং রূপ হয়ে থাকে। এই যে পাথরগুলি দেখছেন এগুলি হচ্ছে আফ্রিকা থেকে প্রাপ্ত, একদম কড়া কালার। আর মাঝখানের যে পাথরগুলি দেখছেন এগুলি হচ্ছে শ্রীলঙ্কার খুব এক্সপেন্সিভ স্টোন। আর এটি কালো কালারের গোমেদ, এটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের গয়া গোমেদ বলা হয়। এটি একটু নিম্নমানের, তবে সবচাইতে বেশি মানুষে এই গোমেদটাই ব্যবহার করে থাকে আমার দেখা মতে। তো আজকে আসি পাথরের কোয়ালিটি সম্পর্কে। গুণগত মানের দিক থেকে দেখতে শ্রীলঙ্কান গোমেদ হচ্ছে সর্ব উৎকৃষ্ট গোমেদ। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি শ্রীলঙ্কান, আফ্রিকান এবং ইন্ডিয়ান পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আপনারা যে কোয়ালিটির পাথর চান না কেন আমাদের কাছে পেয়ে যাবেন। এর কোয়ালিটি অনুসারে এর প্রাইসও ভিন্ন ভিন্ন থাকবে। তো আফ্রিকান দিয়ে শুরু করি। 2 ক্যারেট হতে 20 ক্যারেটের মধ্যে যে কোনো শেপের গোমেদ পাথর আমাদের কাছে পাবেন। আমাদের কাছ থেকে এই গোমেদ পাথরগুলো যেমন 500 টাকা থেকে ক্যারেট থেকে শুরু করে আপনার 1000 টাকা ক্যারেটের মধ্যে পেয়ে যাবেন। এরপরে আসি শ্রীলঙ্কানের ক্ষেত্রে। শ্রীলঙ্কান গোমেদ খুবই সুন্দর একটা গোমেদ। এগুলি একদম মধুর মতো রং। এই গোমেদের আরেকটা নাম হচ্ছে মধু গোমেদ। এর ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট মানের গোমেদ হচ্ছে এগুলি। কালার এবং শেপ দেখুন অনেক সুন্দর। তো এই শ্রীলঙ্কান গোমেদ আপনারা আমাদের কাছ থেকে 800 টাকা ক্যারেট থেকে শুরু করে 1500 টাকা ক্যারেটের মধ্যে পেয়ে যাবেন। এগুলিকে অনেকে ভুল করে পোখরাজ বলে বিক্রি করে থাকে, আসলে এটি গোমেদ পাথর। এটি হচ্ছে সর্ব উৎকৃষ্ট মানের পাথর। আর এটি হচ্ছে আমাদের গয়া গোমেদ। গয়া গোমেদ দেখতে কালো হলেও এটি কার্যকারিতা অনেক বেশি। যদি এই গোমেদ পাথর চান, এটা আমাদের কাছে 2 ক্যারেট থেকে 20 ক্যারেট পর্যন্ত পেয়ে যাবেন। এরটি আমরা পিস হিসেবে সেল করে থাকি। আপনারা ছোট সাইজের এগুলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং একটু বড় সাইজেরগুলি 1500-2000 টাকার মধ্যে পেয়ে যাবেন পুরো পাথরের পিসটি। আর বাকি এগুলি শুধুমাত্র ক্যারেটের হিসেবে বিক্রি করা হয়। আর কথা বাড়াবো না, আমাদের শপের পরিচয় দিই। ফরচুন শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 48/A আমাদের শপের অ্যাড্রেস। আমাদের শপের নাম হচ্ছে Ma Ratna bhander, আর আমাদের পেজের নাম হচ্ছে Ma Ratna bhander পেজ।
অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, সুযোগ হলে আমাদের শপে এসে আপনাদের প্রয়োজনীয় রত্ন দেখে যাবেন, এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর কারো পাইকারি রত্ন প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা পাইকারি খুচরা উভয়ই বিক্রি করে থাকি। আর কথা বাড়াবো না, এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।